আপনি কি বকরিদের গোশত যদি পাঠিয়ে দেন, একটা হিন্দুর বাড়ি গ্রহণ করবে বলুন? দিক থেকে দেখুন, জগন্নাথ দেবের প্রসাদ ঘরে ঘরে, সে মুসলমান ঘরেও যাচ্ছে। মুসলমানরা তারা তো পুজোতে বিশ্বাস করে না, তো তাদের ঘরে জগন্নাথের প্রসাদ কেন ঢুকিয়ে দেওয়া হচ্ছে?
কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। আপনারা জানেন রাজ্য সরকার জগন্নাথ ধামের বা জগন্নাথ মন্দিরের যে প্রসাদ একেবারে পশ্চিমবাংলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রেশনের মাধ্যমে তারা পৌঁছে দিয়েছে। এ বিষয় নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী স্পষ্ট ভাষায় ভাষায় বললেন যে যদি কুরবানির গোস্ত, কুরবানির যে মাংস, সেই কুরবানির গোস্ত কি রাজ্য সরকার একটা সময় বাড়িতে বাড়িতে এভাবে প্রসাদের মতো পৌঁছে দেবেন? তাহলে মুসলমানরা পুজো করে না, তারা মূর্তি পূজাতে বিশ্বাসী নয়, তাদের বাড়িতে কেন এই প্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে? যদি এ বিষয় নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অনেক জনকে দেখা গেছে যে তারা প্রসাদ গ্রহণ করেছে বিভিন্ন রেশন থেকে, সেই ছবি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা গেছে। আবার অনেক আলেম ওলামা এবং নামাজি পরেজগার অনেক মুসলিম তারা আবার এটাকে রিজেক্ট করেছে। বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অধীর রঞ্জন চৌধুরীর এই মন্তব্যকে আপনি সমর্থন করেন না করেন না? রাজ্য সরকারের যে এই জগন্নাথ ধামের প্রসাদ সব বাড়িতে পৌঁছে দেওয়া, এটাকে আপনি সমর্থন করেন কি করেন না? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।